হ্যালো এভরিওয়ান, আমরা এখন বেড়িবাঁধে উঠে এসেছি, শাহপরীর জেটিঘাটের বেড়িবাঁধ। আমরা Gholarchar থেকে উপরে উঠে এসেছি, বালু ধাক্কায় ধাক্কায় উপরে এসে একটা চায়ের দোকানে, টং দোকানে একটা চায়ের দোকানে চা খেয়ে এখন আমরা শাহপরীর জেটিঘাটটা ওই পর্যন্ত যাচ্ছি। ঘটনা হচ্ছে এই যে আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন, ইটের সোলিং বিছানো এই পর্যন্ত মোটামুটি। এটা আপনারা জানেন যে এটা শাহপরীর জেটিঘাটের এইখান থেকে টোটালি সাবরাং ইকো ট্যুরিজম যে পার্ক জিরো কিলোমিটার ওই পর্যন্ত যাবে। আবার এই দিক দিয়ে গিয়ে সোজা গিয়ে শাহপরীর জেটিঘাটের বাম দিক দিয়ে আপনার Teknaf শহরে যাওয়া যায়, শাহপরীর যে সুন্দর রাস্তাটা। তো এরকম একটা সার্কেল একটা রাস্তা হচ্ছে, চমৎকার একটা রাস্তা। তো রাস্তার দুই পাশের চিত্র অসম্ভব সুন্দর। আর এই দেখেন যে এইখান থেকে যে সোলিংগুলি বিছিয়েছে, এর এই পাশে কিন্তু সাগর। আর সাগরের যে যখন ভাটার সময় এখানে পানি থাকে না, তখন এখানে আপনার ওই যে মাছ ধরার নৌকাগুলি এগুলি সব এখানে থাকে। হয়তোবা আরও সামনে যেতে যেতে আপনারা দেখবেন খুব চমৎকার লাগে তখন দৃশ্যটা। আসলে কি বলবো, এইসব এলাকায় একটা বাড়ি টাড়ি করতে পারলে খুব ভালো হতো। এইসব এলাকায় থাকতাম আরামসে, সাগরের ফ্রেশ হাওয়া নিতাম। এই যে এই পাশটার অবস্থা আর এই পাশটার অবস্থা, দুই পাশের অংশই খুব সুন্দর। আর মাঝখান দিয়ে আমরা আরামসে এক্সপ্লোর করে যাচ্ছি। সামনে কিছু রিসোর্ট আছে, আমি শুনেছিলাম যে রিসোর্টের কাজগুলি হয়েছে কিনা দেখি। আর বিজিবি ভাইদের একটা কটেজ হচ্ছে এখানে, কটেজ না কি বলে এটা, অন্য টাইপের কি বলে এটাকে, পোস্ট, বড় একটা পোস্ট হবে এখানে। আর আপনাদের একটা কথা বলি, এখান থেকে একটু সামনে গেলেই আপনার ওইখান থেকে আপনার যে সীমান্ত সড়কটা, সেই সীমান্ত সড়কের শুরু হবে এখান থেকে। তো যাই হোক, ঘটনা হচ্ছে আমরা আস্তে ধীরে যাচ্ছি। এই যে দুই পাশে নারকেল বাগান, আকাশটা আজকে কি চমৎকার, কি সুন্দর একটা আকাশ। এই যে ফিল, এই যে ফিল আপনি এটা আসলে এগুলি ক্যামেরা দিয়ে বোঝানো যায় না। এই যে ফিলটা, সামনের ভিউটা দেখেন, অস্থির টাইপের একটা ফিল। নীল আকাশ আর সাগর, মনে হয় সাগর আর আকাশ একসাথে মিশে গেছে। ও মাশাল্লাহ, বাম দিকে সুন্দর কটেজ হচ্ছে, হচ্ছে প্রায় মনে হয় এইটটি নাইনটি পার্সেন্ট কটেজ হয়ে গেছে। আর যে ইট বিছানো শেষ, ইটের কাহিনী শেষ, এখন বালু ধাক্কাও গুতাও, বালু গুতায় গুতায় কিছু দূর যাইতে হবে। বালু গুতায় কিছু দূর যাওয়ার পরে তারপরে মনে হয় আমরা ইয়ে পাবো। তো যাই হোক, দেখতে থাকুন।
এটা আমাদের বিজিবি ভাইদের কটেজ, বিজিবি ক্যাম্পও আছে এখানে।
এনিওয়ে, চলে আসছি প্রায় আমরা শাহপরীর জেটিঘাটের গোড়ায়। ওই যে দূরে দেখা যাচ্ছে, ক্যামেরায় হয়তো বা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তাও আমরা ইট বিছানো ছাড়া অংশ দিয়ে গুতাইতে গুতাইতে চলে আসতেছি। তো আমরা সামনে যাব, শাহপরীর জেটিঘাটে উঠ উঠতে চেষ্টা করব। তো আপনারা জানেন যে আগে যখন আসছিলাম তখন এখানেও টাকা পয়সা লাগতো না। সুন্দর সুন্দর কটেজ হচ্ছে, রিসোর্ট হচ্ছে, যাক ভালো লাগতেছে। এই যে আপনার মাইল ফলক, এইখান থেকে হাতের ডান পাশে শাহপরীর জেটিঘাট। তো যাক, আমরা এখানে আসলাম, থামলাম। Thank you.